তারকেশ্বর বিধানসভার প্রচার শুরু করল মঙ্গলবার তৃণমূল কংগ্রেসের আরামবাগ লোকসভার প্রার্থী মিতালী বাগ। প্রথমে তিনি লোকনাথ মন্দিরে পুজো দিয়ে দলীয় পতাকা উত্তোলন করার পর রায়পাড়া, বিশালক্ষীতলা, দুলেপাড়া ও লোকনাথ রাস্তার দুপাশে ব্যবসায়ী এবং পথ চলতি সাধারণ মানুষের সাথে পরিচয় করেন। সঙ্গে উপস্থিত আছেন তারকেশ্বর বিধানসভা তৃণমূল কংগ্রেসের বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায় সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা।
কাকিমা, কাকিমা, আমাদের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী।
এই ঠাকুমা।
অত্যন্ত কাছের লোক, আমাদের পাড়া সব থেকে বয়স্ক।
আশীর্বাদ করবেন বাড়ির মেয়েকে, ঘরের মেয়েকে। আমার বাড়ি
দাদু না কাকা, চুপ করো, কাঁদতে হবে না, চুপ করো কাকা।
গোঘাট, গোঘাট থেকে যেতে হয় গড়মান্দারণের পাশে।
দাদু আমাদের একটি প্রচুর বয়স, এবারে প্রায় একশো।
আরে ওই ওই জন্যই তো চাল ভাতে ভাত।
ও ভাই, ও ভাই,
হ্যাঁ গো।
আর কেউ আর কেউ খাবে না? হ্যাঁ, বিনা চিনি।
এই দোকানে ঢোকো। হ্যাঁ,
আমি তো এখন খবরে বেরিয়ে গেছি ভাই। আমি ওই তৃণমূল পার্টির যে আহ, প্রচার চলছে না, আমি- আমি ওইখানে আছি ভাই, ঠিক আছে? ভোটের সময় তো আমি ডেকে নেবো, নাহলে তোমায় ডেকে নেবো। হ্যাঁ, তোমায় দেখিয়ে দিলাম। আমি জানি ওটা কমপ্লিট করবে, হয়তো কিছুই করে না। তারপর কাজ, তারপরে কাজটাও, তারপর তোমাকে একটা কথা বলি, কাজটাও না কমপ্লিট হয় না, বিশ্বাস করো। তোমায় আমি দেখাবো কয়েকটা জিনিস, ঠিক আছে?
শোনো,
আবেগের চোখে জলটা তো বুঝে যাচ্ছে যে মানে কত যন্ত্রণা নিয়ে।
উনিশশো তিরাশি সালে পঞ্চায়েতের প্রধান, কংগ্রেসের পঞ্চায়েতের প্রধান।
আপনাদের মতো মানুষ যারা আছে, দিদিমণির জয় নিশ্চিত। দিল্লি পথ প্রশস্ত।
আমার দোকানে এসে বসবে।
ওনার লোককে দিয়ে আবেগে
দাঁড়াও না ভাই, এত কথা বলছো কেন? একটু দাঁড়াও। প্রধান সাহেব একটু দাঁড়াও।
হ্যাঁ। আচ্ছা ভাই।
কিরকম সাড়া পাচ্ছেন?
দেখুন, আমরা যে কোনো কাজে বেরোনা বেরোনো না কেন, যাই আমরা কাজ প্রথম বাড়ি থেকে বেরোই, মা বাবার যেমন আশীর্বাদ নিয়ে বেরোই তেমন ঈশ্বরেরও আমরা আশীর্বাদ নিই। তো বাবা মার আশীর্বাদ নিয়ে আমি এসে এখানে লোকনাথ মন্দিরে পুজো দিয়েছি। পাশে যা মন্দির ছিল ওনাদের প্রত্যেকটা মন্দিরে মাথা নত করে প্রণাম করেছি, পুজো দিয়েছি, আশীর্বাদ নিয়েছি। সেই সঙ্গে সঙ্গে দেশ ও দশের মঙ্গল কামনা চেয়েছি, যেন বিশেষ করে আমরা তো সর্বোপরি ভাই মানুষ, সকলকে সুস্থ থাকাটা বেশি জরুরি। তো ঈশ্বরের কাছে আমি এটাই বললাম যেন আমরা দেশ এবং দশ সকলে সুস্থ থাকেন এবং ভালো থাকেন, তার সঙ্গে সঙ্গে আমার মা, বয়স্ক মা, আমার পরিবারও যেন সুস্থ থাকে। আর একটা বিষয় আমি চাইলাম মনে মনে, যেটা লোকনাথ যে যিনি বলেন রণে বনে যখন ডাকবে তখন সাড়া পাবে, আমি ওনাকে মনে মনে প্রার্থনা করলাম, ডাকলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে চোট পেয়েছেন উনি দ্রুত তাড়াতাড়ি যেন দ্রুত সুস্থ উঠুক, এর জন্য কিন্তু ওনার কাছে আমি প্রার্থনা করেছি। আর যেটা সাড়া বলছেন, অভূতপূর্ব সাড়া, অভূতপূর্ব মানুষের আশীর্বাদ। দেখুন, মানুষ বাড়ি থেকে বেরিয়ে আসছে, মানুষ এসে জড়িয়ে ধরছে, মানুষ আনন্দে কেঁদে ফেলছে। সে এই যে আবেগ, এটা হচ্ছে একমাত্র এটা একটা তৃণমূল কংগ্রেসের পরিবার বলেই বোধহয় সম্ভব।
এই যে বালিগড়ি এলাকায় এই যে মানুষ যেভাবে আসছে, কি বলবেন?
মানুষ মানুষের কাছে বলবো যে এইভাবে আশীর্বাদ করে যান, এইভাবে আশীর্বাদ করতে থাকুন। আরামবাগ লোকসভা কেন্দ্র বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে ব্যাপকভাবে শক্ত করে দিল্লির দিকে, দিল্লির যাওয়ার পথকে প্রশস্ত করে দিন, এটা বলবো।
আরামবাগ লোকসভায় মোট সাতটা বিধানসভা কেন্দ্র, সেখানে দেখা গেছে যে তারকেশ্বর এবং হরিপাল বিধানসভা সবসময় কাজের দিক থেকে বঞ্চিত হয়। গতবারে কাজ হয়েছে মাত্র এক কোটি টাকার কাছাকাছি, হরিপালে কাজ হয়েছে মাত্র ষাট লক্ষ টাকা, অন্যদিকে পুরশুড়া বা অন্যান্য দু লক্ষ থেকে আরামবাগ আট লক্ষ টাকা। এই বঞ্চনা কি এবারও হবে না সেখান থেকে?
না, এক একদমই নয়, যাতে কোনো রকম বঞ্চ ভাগাভাগি যাতে না আসে, না বঞ্চনা, পেছনে কি হয়েছে আমরা সেটা তাকাবো না। কারণ তৃণমূল কংগ্রেস পেছন দিকে তাকাতে জানে না। তৃণমূল কংগ্রেস সামনের দিকে দেখুন, আমরা কিন্তু পেছন দিকে যাই না, আমরা কিন্তু সামনের দিকে মানুষের দিকে এগিয়ে যাচ্ছি জনসমুদ্র জনপ্লাবনকে নিয়ে। অতএব কোনো বঞ্চনার শিকার নয়, একশো ভাগ কাজ হবে এটুকু আশা রাখতে পারি। যেহেতু এটা ঠাকুরের মাটি, অবশ্যই তো তারকেশ্বর একটা আবেগ, মানুষের আবেগ, আরামবাগ লোকসভা কেন্দ্র একটা আবেগ, তো ঠাকুরের মাটি মানে একটা আবেগে ভরা। অতএব অনেক কাজ হবে, অনেক অনেক কাজ হবে।